আসসালামু আলাইকুম। দর্শন বিভাগের ভাইবা প্রার্থীদের প্রায় একটি প্রশ্নের সম্মুখীন হতে হয়। প্রশ্নটি হচ্ছে, আপনি কি নিজেকে দার্শনিক মনে করেন বা আপনি কি একজন দার্শনিক? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে অনেক ভাইবা প্রার্থী বলে থাকেন, প্রত্যেক ব্যক্তি জন্ম থেকে দার্শনিক, প্রত্যেক ব্যক্তি চায় সত্যের দ্বার উদ্ঘাটন করতে এবং সত্যকে উপলব্ধি করতে। এই এই দিক থেকে বা দর্শন বিভাগের একজন শিক্ষার্থী হিসেবে আমি আমি নিজেকে দার্শনিক মনে করি, এই ধরনের উত্তর দিয়ে থাকেন। কিন্তু এই প্রশ্নের উত্তর একটু ভিন্নভাবেও দেওয়া যায় বলে মনে করি। প্রথমে আমি এর একটু বিস্তারিত ব্যাখ্যা করব, তারপর সংক্ষেপে আমি এর উত্তরটি দিয়ে দিব। দর্শন হচ্ছে চিন্তার বিজ্ঞান। দর্শনের সূত্রপাতই হয় চিন্তা থেকে। মানুষের জীবনের জগতের যত রহস্য আছে এসব সম্পর্কে চিন্তা করা থেকে, প্রশ্ন করা থেকেই হচ্ছে দর্শনের উৎপত্তি। প্রত্যেক সাধারণ মানুষই চিন্তা করে তাদের জীবনের সমস্যা, বিভিন্ন বিষয় নিয়ে প্রতিটি ব্যক্তি চিন্তা করে, কিন্তু তারা এই চিন্তাটিকে সুন্দরভাবে পরিচালনা করেন না বা তারা এই চিন্তাটিকে ধাপে ধাপে একটি পরিণতির দিকে নিয়ে যান না। সাধারণ মানুষ চিন্তা করেন একটি চিন্তা থেকে কিছুক্ষণ পর আবার অন্য একটি চিন্তায় চলে যান। তারা একটি চিন্তাকে পরিণতি পর্যন্ত ধারাবাহিকভাবে চালিয়ে যান। তাই শুধু চিন্তা করলেই তারা একজন ব্যক্তিকে, সাধারণ ব্যক্তিকে দার্শনিক বলা যায় না। তবে প্রতিটি ব্যক্তির মধ্যেই দার্শনিক হওয়ার যে বীজ তা প্রচ্ছন্নভাবে লুকিয়ে আছে। প্রতিটি ব্যক্তি হচ্ছেন আংশিক দার্শনিক, কিন্তু তারা প্রকৃতই দার্শনিক নন। তাদের মধ্যে দার্শনিক হওয়ার সম্ভাবনা লুকিয়ে আছে, কিন্তু তারা দার্শনিক নন। দার্শনিক হওয়ার যে দীর্ঘ পথ, সেই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার মাধ্যমে একজন দার্শনিক হয়ে উঠতে হয়। শুধুমাত্র চিন্তা করার মাধ্যমে একজন লোক দার্শনিক হয়ে উঠতে পারেন না। দার্শনিক ও সাধারণ মানুষের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যেমন সাধারণ মানুষ যখন চিন্তা করেন তখন তিনি তার আবেগকে নিয়ন্ত্রণ করে চিন্তা করতে পারেন না। অনেক ক্ষেত্রেই তিনি তার আবেগের দ্বারা প্রভাবিত থাকেন, তিনি কুসংস্কার মুক্ত হয়ে চিন্তা করতে পারেন না। তার চিন্তাটি সুশৃঙ্খল ও সুসংগঠিত থাকে না। বিভিন্ন পদ্ধতির মাধ্যমে এবং ধাপে ধাপে একটি চিন্তার উৎপত্তি, কারণ, পরিণতি বা চিন্তার ওই কোনো একটা সমস্যার সমাধান, এই দিকে সঠিকভাবে তারা তাদের চিন্তাকে পরিচালিত করতে পারেন না। কিন্তু একজন দার্শনিক যখন কোনো একটি সমস্যা নিয়ে ভাবেন, চিন্তা করেন, তখন তিনি কুসংস্কার মুক্ত হয়ে চিন্তা করেন, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে চিন্তা করেন। তিনি কোনো একটি বিষয় দিয়ে তিনি কোনো একটি বিষয় দ্বারা নিয়ন্ত্রিত হয়ে কোনো একটি বিষয়ের প্রতি কোনো একটি বিষয়ের প্রতি কোনো দার্শনিক কোনো একটি বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে সেই বিষয়টাকে নিয়ে চিন্তা করেন না, বা কোনো একটা তিনি হচ্ছে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কোনো একটা সমস্যাকে নিয়ে ভাবেন। সমস্যাটির যে উৎপত্তি, উৎপত্তির কারণ এগুলা বা সমস্যার সমাধানের একটি নির্দিষ্ট পদ্ধতিতে তিনি সমাধানের দিকে এগিয়ে যান। একজন দার্শনিকের চিন্তাটি থাকে সুশৃঙ্খল, সুসংগঠিত। এদিক থেকে দার্শনিক ও সাধারণ মানুষের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। একজন সাধারণ মানুষকে দার্শনিক হয়ে উঠতে হলে যে চিন্তার চর্চা করতে হবে, সুষ্ঠু চিন্তার চর্চার মাধ্যমে এবং গভীর জ্ঞান আহরণ ও প্রজ্ঞার মাধ্যমে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারপর দার্শনিক হতে হয়। সাধারণ মানুষ শুধুমাত্র চিন্তার মাধ্যমে দার্শনিক হয়ে উঠতে পারে না। আমরা দর্শন বিভাগের শিক্ষার্থী হিসেবে দর্শনের বিভিন্ন মতবাদ, বিভিন্ন দার্শনিকদের দৃষ্টিভঙ্গি, মতাদর্শ ইত্যাদি সম্পর্কে আমরা জ্ঞান লাভ করি। আমরা দর্শন সম্পর্কে জানছি, আমরা চিন্তার যে ধরন, চিন্তার পদ্ধতি এসব সম্পর্কে আমরা জ্ঞান লাভ করছি। আমরা দর্শনকে শিখছি, আমরা দর্শন সম্পর্কে জানছি, আমরা দার্শনিক হওয়ার চেষ্টায় রয়েছি, কিন্তু আমরা এখনো দার্শনিক নই। আমরা দার্শনিক হওয়ার জন্য চেষ্টা করছি। তো ও ভাইবা বোর্ডে যেহেতু সময় খুবই কম থাকে, সময় স্বল্পতার কারণে এত দীর্ঘ বিষয় বলা যায় না, তখন এই প্রশ্নটির উত্তর এভাবে দেওয়া যায় যে স্যার, আমি যেহেতু দর্শন বিভাগের শিক্ষার্থী, আমি আমি দর্শন বিভাগের শিক্ষার্থী হিসেবে আমি দর্শন শিখছি, আমি দর্শনের দর্শন সম্পর্কে এবং দর্শনের বিভিন্ন যুগের বিভিন্ন দার্শনিকদের মতাদর্শ, মতবাদ সম্পর্কে আমি জানছি, জ্ঞান লাভ করছি, আমি দর্শন সম্পর্কে জানছি। আমি নিজেকে একজন দর্শনের শিক্ষার্থী বা অনুরাগী হিসেবে পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আমি এখনও একজন দার্শনিক হয়ে উঠিনি, তাই আমি নিজেকে এখনও দার্শনিক মনে করিনি মনে করি না। এভাবে প্রশ্নের উত্তরটি দেওয়া যায় যে সাধারণ মানুষ ও দার্শনিকের চিন্তার মধ্যে পার্থক্য রয়েছে। সাধারণ মানুষদেরকে দার্শনিক বলা যায়, কিন্তু তারা প্রকৃতপক্ষে দার্শনিক নয়, তারা হচ্ছেন আংশিক দার্শনিক, বা তাদের প্রতিটা মানুষের মধ্যেই দার্শনিকতার বীজ লুকিয়ে আছে, কিন্তু প্রতিটা মানুষ প্রকৃতপক্ষে দার্শনিক নয়। তারা চিন্তা করে, কিন্তু তাদের চিন্তাটা সুশৃঙ্খল ও সুসংগঠিত না, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে তারা চিন্তা করেন না, যেটা একজন দার্শনিক করে থাকেন। তো আমি দর্শন বিভাগের শিক্ষার্থী হিসেবে যে সুষ্ঠু চিন্তার চর্চা সেটা করছি, বা কিভাবে একজন দার্শনিকের মতো চিন্তা করা যায় সেই চর্চা করছি, কিন্তু আমি এখনও একজন দার্শনিকের মতো সুসংগঠিত ও সুশৃঙ্খলভাবে চিন্তা করা, কোনো সমস্যার সমাধান করা, সেই বিষয়গুলো রপ্ত করে উঠতে পারিনি বলে আমি এখনও দার্শনিক হয়ে উঠিনি। আমি নিজেকে একজন দর্শনের অনুরাগী বা দর্শন বিভাগের শিক্ষার্থী হিসেবে পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। এভাবে এই প্রশ্নটির উত্তর দেয়া যায় বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।